হাই গাইস, আজকে আবার একটা নতুন জিনিস নিয়ে আসলাম। এই দেখেন, দেখছেন এখানে সবগুলো আমার বৌদি। আজকে তো লক্ষ্মী পূজা, তাই লক্ষ্মী পূজার নিমন্ত্রণে তারা সবাই চলে যাচ্ছে। দেখুন, এটা আমার ভাতিজা, এটা বৌদি, এগুলো বৌদি, এটাও বৌদি, সবগুলোই এখানে আমার বৌদি, চারজন বৌদি। আমরা দেখছেন এটা আমার ভাতিজা। তারা লক্ষ্মী পূজার নিমন্ত্রণে যাবে প্রতাপগড়ে। এই যে এটা আমার মিসেস, এটা আমার ভাই, বৌদি, তারা সবাই লক্ষ্মী পূজার নিমন্ত্রণে যাইতেছে আজকে। এই ভাতিজির বাড়িতে লক্ষ্মী পূজা। এই সবাই গাড়ি আয় পড়ছে, তারা সবাই গাড়িতে বইতেছে। এখন গাড়ি সবাই সাইরা দিব, তারা যাইতেছে। এই দেখেন দুইটা গাড়ি নেওয়া হয়েছে, এই এনে হলো আরেকটা গাড়ি, দুই নম্বর গাড়িটা লাগে এটা আমার ছেলে, বৌদি টৌদি, এই আমার একটা ভাই, তারা যাইতেছে নিমন্ত্রণে সব। এখন এই রওনা দিছে, তারা রওনা দিছে এক গাড়ি, এই সামনে আরেক গাড়ি, তারা যাইতেছে। প্রায় যাওয়া শেষ, সব কিছু দেখেছে। এখন ঠাকুরটা আপনারা দেখলেন, এই দেখেন আজকে লক্ষ্মী পূজা। এই দেখুন ঠাকুরটা, দেখুন কত সুন্দর, দেখুন সবাই। এই দেখুন লক্ষ্মী প্রতিমা, আজকে লক্ষ্মী পূজা, তাই দেখুন ঠাকুর এখনো আসে নাই, ঠাকুর আসবে একটু পরে। সবগুলো সাজিয়ে রেখে দিয়েছে। এই দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে লক্ষ্মী প্রতিমাটা, দেখুন। এই দেখুন প্রসাদগুলো সব ডেকে রেখে দিয়েছে। এই দেখুন প্রতিমাটা দেখেছেন? এই দেখুন কত সুন্দর প্রতিমা হয়েছে, দেখুন। এই দেখুন লক্ষ্মী প্রতিমা, এই দেখুন কত সুন্দর করে সাজিয়েছে ঘরটা। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন।